আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাফি, বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম একটা হোয়াইট পার্ল প্রিয়াস। গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। Look at the registration number. এখনো আমরা নাম্বার প্লেটটা লাগাই নাই, আমাদের কাছে আছে, আমরা খুলে রাখছি। গাড়িটা বাংলাদেশে তেমন একটা ব্যবহারই হয় নাই। গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ এবং গাড়িটা প্রিস্টিন কন্ডিশনে আছে। আমি যদি আপনাদেরকে ভিতরে দেখাই, মিউজিক চলতেছে গাড়িতে অ্যান্ড সবকিছু ফিট অ্যান্ড ফিনিশ খুবই nice, very good, solid build এবং কোনো কোথাও কোনো ছেঁড়া কাটা কোনো ফাটা দাগ নাই। Just like a new car. আপনারা এটা কেনা আর একটা নতুন গাড়ি কেনা একই কথা।
এটা মাইলেজ কত বর্তমানে?
বর্তমানে এটার মাইলেজ হচ্ছে উনসত্তর হাজার নয়শো একষট্টি, let's say সত্তর হাজার।
আচ্ছা, আমরা সত্তর হাজারই ধরতে পারি। দেখেন একটা পিয়াস গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে, চমৎকার এই গাড়িটি পাবেন এইচ আর কালেকশন।
এবং সাউন্ড কোয়ালিটি খুবই জোস।
আচ্ছা ওকে, এবং সিট কভারগুলোও কিন্তু অরিজিনাল,
অরিজিনাল সিট কভার না, অ্যাকচুয়ালি এটা original seat, original seat, no seat cover,
ও original seat. আচ্ছা আচ্ছা okay, তো দেখেন ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাই। আর এই যে দেখেন অরিজিনাল গ্লাস আছে, টয়োটা লেখা, এবং ব্যাক সাইডটাও দেখাই কতটা প্রিমিয়াম। এবং এটা পাবেন একটি কাপ হোল্ডার পাবেন, খুবই সুন্দর, এবং সিলিংটা একদম ফ্রেশ। দেখেন কাপ হোল্ডারটাও কতটা ফ্রেশ, খুবই সুন্দর একটি গাড়ি। আমরা ব্যাক সাইডটাও একটু দেখাই। পিয়াস গাড়িটা কেন নেবেন,
ব্যাকলাইট অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের কোনো কিছুই নাই।
ওকে দেখেন খুবই ফ্রেশ,
Just look at this. এবং এই কাভারটা আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনাকে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে, বাট আমরা এটা গাড়ির সাথেই পাচ্ছি, ঠিক আছে?
এটা অরিজিনালটাই গাড়ির সাথে তো।
অরিজিনাল, অরিজিনাল।
ওকে, এখানে আসলে হালকা পাতলা তেমন কিছু দেখতে পারবেন, রাইট।
এই যে আপনারা চাইলে এখানে টিস্যু বক্স, খাবার দাবার অনেক কিছু রাখতে পারবেন এবং যেন পিছনে দেখতে খারাপ না লাগে আপনারা ওই অনুযায়ী এটাকে গুছিয়েও রাখতে পারবেন।
ওকে, এবং চারোটা টায়ারই পাবেন একদম ফ্রেশ এই গাড়িটিতে।
আরেকটা জিনিস দেখাই আপনাকে, এখানে আদার্স টুলস টুলস দেওয়া আছে, গাড়ির আনুষঙ্গিক জিনিসপত্র এবং একটা ফুল সাইজ স্পেয়ার টায়ার।
জি আচ্ছা আচ্ছা, এই চারটা টায়ারটা কি ইউজ করা হয়েছে?
না দেখেন একবারে নতুন
না, ওই হালকা পাতলা আছে। আচ্ছা আচ্ছা, তো এই যারা পিয়াস গাড়ি কিনবেন, পাল কালার একটি গাড়ি, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
model two thousand eighteen, registration দুই হাজার চব্বিশ।
হ্যাঁ
এবং এটার কত দাম দিব জিয়া ভাই বলেন?
ওকে, তার আগে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, আসেন। ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই গাড়ি। দেখেন কতটা ফ্রেশ, কতটা ইউনিক, একদম ফ্রেশ একটি গাড়ি আসলে।
একবারে ফ্রেশ।
ভাই এটা মাইলেজ কেমন যাবে?
এটা লিটারে পঁচিশ, চব্বিশ পঁচিশ হাইওয়েতে এবং সিটিতে বিশ, বাইকের মাইলেজ।
আচ্ছা আচ্ছা, <laughs> ওকে, তাহলে আজকে আমরা এই গাড়িটার আস্কিং প্রাইসটা কত দিবেন বলেন, না ফিক্সড বলবেন?
এটা খুব বেশি রাখবো না, আমি ঈদের আগে গাড়ি বেশি সেল করতে চাই। এটা আস্কিং চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, আপনার যদি বাজেট থাকে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, তাহলে আপনি এই প্রিয়াসটা দেখতে পারেন, পাল কালার একটি গাড়ি। এটার মডেল ইয়ার কত, রেজিস্ট্রেশন কত?
Model two thousand eighteen, registration দুই হাজার চব্বিশ।
ওকে, এবং এই গাড়িটি দেখতে আসবেন এইচ আর কার সিলেকশনে। আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা H R car selection, metro rail metro স্টেশনের পূর্ব পাশে। এখানে একটা বিল্ডিং আছে মিসুমি বিটোপি গার্মেন্টসের, এই যে এখানে দেখাচ্ছি যে ভাই এদিকে আসেন,
জি, আচ্ছা, ওকে,
মিসামি বিটোপি,
আচ্ছা। এবং এই পাশে রয়েছে মিরপুর দশ নম্বর থেকে যদি কেউ আসেন তিনশো।
ওইখানে আছে তিনশো একুশ নাম্বার পিলার, তিনশো একুশ নাম্বার পিলার,
ওকে, আর এদিক থেকে যদি আসেন শেওড়াপাড়া থেকে বা বিজয় সরণি থেকে পেট্রোল আছে, এসে দেখবেন এই যে এইচ আর কার সিলেকশন।
একটা পেট্রোল স্টেশন আছে।
এবং এইচ আর কার সিলেকশনে পাবেন অসংখ্য অসংখ্য গাড়ি।